এনবিটিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ইউএসএফ এর প্রতিষ্ঠাতা এবং আইমা সুপ্রিমো পীরজাদা সৈয়দ রুহুল আমিন। প্রথমে এনবিটিভির পর্দায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
শুক্রিয়া।
আমরা কথা বলবো 2021 বিধানসভা নির্বাচন নিয়ে। তিনি যে ইউএসএফ তৈরি করেছিলেন সেই ইউএসএফ নিয়ে, যে ইউএসএফ দেখে মানুষ স্বপ্ন দেখেছিল বিকল্প রাজনীতির, কিন্তু সেই ইউএসএফ আজ যেন নিশ্চিহ্ন, খুঁজে পাওয়া যাচ্ছে না ইউএসএফের নেতৃত্বে। কেন হয়েছে এমন ঘটনা? ইউএসএফ কি সত্যিই রাজনীতিতে লড়বেন? যদি লড়ে তাহলে কেন স্তমিত হয়ে যাচ্ছে? এ বিষয়ে কথা বলবো ইউএসএফের প্রতিষ্ঠাতা সৈয়দ রুহুল আমিন ভাইজানের সঙ্গে। ভাইজান, যে ইউএসএফ তৈরি করেছিলেন রাজনৈতিক লড়াই দেওয়ার জন্য, সেই ইউএসএফ আজকে যেন নিশ্চিহ্ন প্রায়, কি বলবেন?
একটা কথা আছে না, वक्त ने मुझे ख़त्म सोचा कि लेकिन मैं ख़त्म नहीं हुआ हूँ। সময়ের সাথে সাথে যদি আপনি নিজেকে সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন তাহলে আপনি সবসময় পিছিয়ে যাবেন। ইউএসএফ তৈরি করার উদ্দেশ্য ছিল যে কিছু জনবিরোধী সরকারের, দুর্নীতিগ্রস্ত সরকারের নেতৃত্ব, এদের বিরুদ্ধে লড়াই দেওয়া। এবং সেই উদ্দেশ্যে যখন আমরা স্টার্ট করেছিলাম, এই স্টার্টের পরে আমরা যেটা দেখলাম যে এরপরে আরও বিভিন্ন মুসলিম সংগঠনগুলো ভোটে লড়ছে। ফলে এই যে পাত্র তো একটা ছোট, ভোট তো সব মুসলিম ভোটগুলো কাটাকাটি হবে বেশিরভাগ। ফলে সবাই মিলে যদি ভোট কাটাকাটির গল্পে নেমে যায় তাহলে কিন্তু কেউই সফল হব না। তো ভলে হি সহি খুদ স্যাক্রিফাইস, আমরা নিজেরাই একটু আত্মত্যাগ করার সিদ্ধান্ত নিলাম।
মানে ভোট কাটাকাটি হবে হয়ে বিজেপির লাভ হবে সেই জন্যই ইউএসএফ লড়ছে না।
অবশ্যই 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 ভোট কাটাকাটি হলে লাভ তো বিজেপি ছাড়া আর কারো হবে না। ভোট তো আর বিজেপির এই যে দলগুলো যারা ভোট, সংখ্যালঘু মানুষরা যারা ভোটে লড়ছি আমরা, ভোট তো আমরা হিন্দু ভোট তো খুব বেশি কাটতে পারবো না। সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় প্রার্থী দেওয়া হচ্ছে, সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় প্রার্থী দেবো আর ভোটটা মুসলিমদেরই কাটবো। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না আমাদের ফ্রন্টের সিদ্ধান্ত যে এই ভোটটা লড়ার জন্য, কিন্তু নিশ্চিত বা নিশ্চিহ্ন নয়, জাস্ট একটু স্টে করে যাওয়া, দাঁড়িয়ে যাওয়া।
আপনার সঙ্গে ছিলেন ইমতিয়াজ আহমেদ মোল্লা, তিনিও আপনার মতো একই কথাই বলেছিলেন যে মুসলিম দলগুলো 2-3 হাজার ভোট পাবে তারা রাজনৈতিক ময়দানে, ফলে মুসলিম ভোট কাটবে। কিন্তু তিনি আবার একটা নতুন ফ্রন্ট মোর্চা তৈরি করলেন অনেকগুলো রাজনৈতিক দল নিয়ে, কি বলবেন তার উদ্দেশ্যে?
দেখুন, আমি ইমতিয়াজ মোল্লা সাহেবের সাথে আমার খুব বেশি সম্পর্ক নেই, ফ্রন্টের থ্রু দিয়ে সম্পর্ক হয়েছিল এবং ফ্রন্ট ইউএসএফ যে ফ্রন্টটা গঠন হয়েছে এটা কিন্তু আমি এর একমাত্র ফেস ছিলাম না। হ্যাঁ, ফ্রন্ট থেকে ফেস করা হয়েছিল এবং ইমতিয়াজ মোল্লা সাহেব কে তারাই ফ্রন্টে যারা এরা অর্গানাইজ করেছিলেন, কলকাতার রাফে সিদ্দিকী এবং আজহার সেলিম, এরকম ধরনের যারা, তারা ইমতিয়াজ সাহেবকে ডেকেছিলেন। এবং ইমতিয়াজ সাহেব স্ববিরোধী কথা ওনার প্রচুর বেরিয়েছে, কিন্তু আমি ওনাকে যেটা মনে হয়েছে ভদ্রলোক কিছু ভালো করতে চান, কিন্তু ওনার ওই ফ্রিকোয়েন্সি এক জায়গায় ফ্রিকোয়েন্ট মাইন্ড থাকার ফলে উনি নিজে কি বলেন সেটা জানেন না। ওনার আমাকে এই বিষয়ে ওনার স্ববিরোধী বহু পোস্ট ফেসবুকে আমি দেখেছি, কিন্তু এবার দেখুন সবাইকে তো সব ভালো জিনিস হয় না। এবার উনি একদিন বলছেন যে 3000 ভোট পাবে, ভোটে লড়ার দরকার নেই। আবার এই ফ্রন্টে ছিলেন, এই ফ্রন্টে থাকাকালীন উনি কোনো ধরনের ভূমিকা নেননি, কোনো প্রোগ্রাম নেননি, কোনো প্রোগ্রাম করেননি। আবার একটা গণমোর্চা খুলেছেন, যে গণমোর্চার ফেসগুলো আমরা দেখছি সেই ফেসগুলো কিন্তু অলরেডি ইউএস ফ্রন্টের সাথে ছিল, কিন্তু তারা ইউএসএফ থেকে করেনি। হতে পারে যে রুহুল আমিন একা হাইলাইট হয়ে যাচ্ছে, এরকম মনে হতে পারে, কারণ আমি কখনো ডিকটেটরশিপকে পছন্দ করি না। এই ফ্রন্টেও আমি একা লিডার ছিলাম না, বাট যেহেতু ফ্রন্ট আমাকে ফেস করেছিল, ফলে আমার ফেস হয়ে যাওয়ার ফলে হয়তো অনেকের মনে হয়েছে আরে এ তো রুহুল আমিন সাহেব তার আখের গুছাচ্ছে, বাট এদেরকে প্রত্যেকেরই আমি এরা জানা দরকার।
না, আপনার নামে অনেকেই অভিযোগ করছেন যে আপনি তৃণমূলের কাছ থেকে টাকা খেয়ে ইএসএফটাকে আপাতত স্টে করেছেন।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক। এর আগে যখন আমরা ইউএসএফ বানিয়েছিলাম তখন কিন্তু এই অভিযোগ উঠছিল যে আমরা বিজেপির কাছে টাকা খেয়েছি, বিজেপির কাছে টাকা খেয়ে তৃণমূলের ভোটটা কাটার জন্য আমরা পার্টি বানিয়েছি, এই অভিযোগ উঠেছিল। তো এই অভিযোগটাও দেখুন, এটা অভিযোগ কারা তুলছে? মুসলিম সমাজের এক শ্রেণীর অশিক্ষিত কম বুঝা মুসলমানরা। এরা কি করছে এরা জানে না, এরা কি কথা বলতে হয় এদেরকে বলে দেওয়া হয়। যদি আমরা পার্টি গঠন করতাম, আমরা ভোটে লড়তাম, আমরা দেখলাম আমরা বিজেপির ফায়দা করছি, আমরা পিছিয়ে চলে এলাম। কারণ এখানে আমরা জনগণ সাধারণত কিছু বোঝে না, বেশিরভাগ লোক সাধারণভাবে তাদেরকে যেটা বোঝানো হয় তারা বোঝে। তাদের কাছে যদি ভেঙে না দেওয়া হয় তাহলে তারা মনে করবে যে আমি টিএমসির কাছে টাকা
সর্বশেষ আপনার কাছে প্রশ্ন, তাহলে কি আপনারা আপনার যে সমর্থক রয়েছে ইএসএফ তারা কি আব্বাস সিদ্দিকীকে ভোট দেবে বা আইএসএফকে?
না না না, দেখুন আমি একটু বলি, আব্বাস সিদ্দিকী সাহেবকে ভোট দেওয়ার বিষয়টা নয়। আব্বাস সিদ্দিকী সাহেবকে যদি ভোট দেওয়া হয় তাহলে আমরা কোনো না কোনো রাজনৈতিক দলের, বিমানবাবু তো অলরেডি বলেছেন যে ইউএসএফ কথা বলতে চাইছে, যদিও আমরা কথা হয়তো বলিনি তাদের সাথে। তো আমরা কারো কোলে চড়ে বা কাউকে আমরা ভোট কাটবো না, ভোট কাটবো না বলেই তো এই অবস্থা। আজকে আমরা দেখতে পাচ্ছি না প্রার্থী দেওয়ার ক্ষেত্রে কতটা লড়াই হচ্ছে। আমরা ওই লোককে, যে লোক টিএমসির বিরুদ্ধে আমরা লড়াই করছি, সেই টিএমসির লোককে যদি আমি উলুবেড়িয়াতে আবার আমাদের লোকেদেরকে বলি যে ভাই উলুবেড়িয়াতে ওই লোকটাকে ভোট দাও, যে লোকটার বিরুদ্ধে লড়াই ছিল, তো মানুষকে ধোকা দেওয়ার মতন কাজ আমরা কখনো করিনি আর আগামী তো করবো না ইনশাআল্লাহ। তো আমরা এমন প্রার্থীদেরকে ভোট দেওয়ার কথা আমাদের সংগঠনের কর্মীদেরকে বলবো না, যে প্রার্থীগুলো আসলেও যে বিজেপির বিরুদ্ধে লড়ছি, বিজেপির প্রার্থীকে আমি ক্যান্ডিডেট করছি, তাকে তার বিরুদ্ধে বলা সম্ভব নয়। ফলে আমরা মানুষদেরকে আমাদের সাংগঠনিকভাবে আমাদের সিদ্ধান্ত আছে, আমরা প্রার্থী কিছু চুজ করেছি এলাকা ভিত্তিক, সেই প্রার্থীগুলোকে আমাদের কর্মীদের মাধ্যম দিয়ে, নেতৃত্বের মাধ্যমে নির্দেশ দেওয়া আছে। হ্যাঁ, একটা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলে সবাইকে ভোট দেওয়ার কথা আমরা বলিনি।
ধন্যবাদ। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরে আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।